নমস্কার বন্ধুরা, তোমরা যারা ক্লাস 11-এ পড়াশোনা করছো এবং ঠিক আছে, মানে মাধ্যমিক ক্লাস 11-এ পড়ছো, তোমাদের ট্যাবের টাকা কিন্তু দেওয়া হবে। তার কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার কার্ড, ব্যাংকের এ থেকে যে ডিটেল, IFSC code, সমস্ত রকম কিন্তু নাম্বার কিন্তু সংগ্রহ করেছে। তোমার নিজের নিজের স্কুলে কিন্তু নিয়ে নিজে প্রায় অধিকাংশ স্কুলে নিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অনেকে প্রশ্ন করছে যে ব্যাংকের বই, আধার কার্ড আমাদের তো নিল সব কিছু, তা টাকা আমরা কবে পাবো? দেখো, গত বছর বা বিগত বছর আমরা দেখেছি সেপ্টেম্বরে কিন্তু 5ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু তোমাদের মানে 6ই সেপ্টেম্বর থেকে যে 10 তারিখে, 10 তারিখের মধ্যে আস্তে আস্তে সমস্ত স্টুডেন্টের কিন্তু ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা সরকার থেকে অনুমোদন তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়, সেটা কিন্তু ইতিমধ্যে কিন্তু তোমরা কিন্তু হাতে পেতে চলেছ বা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? এটাই কিন্তু বলার ছিল। তোমাদের ব্যাংকের তথ্য কিন্তু সব নিয়েছে এবং সব ঠিকঠাক করে দেবে, তাহলে টাকা পাওয়ার জন্য কোনো অসুবিধা হবে না, সবাই টাকা কিন্তু পেয়ে যাবে। ছিল এটাই আপডেট ছিল তোমাদের দেওয়ার।